হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা হাওয়া মেশিন, এখানে ধান মারাই হাওয়া মেশিন। এই মেশিনটা দিয়ে শুধু ধান এবং সরিষা মারাই এবং গম মারাই করা হয়। অত্যাধুনিক এই মেশিন দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই মেশিনারিজ, প্রোভাইডার আলহাজ মোহাম্মদ তারু মিয়া। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। ঠিকানা হচ্ছে আপনার কলেজ রোড, গড়েয়া, ঠাকুরগাঁও। তো আপনাদের যদি কারো মেশিন ক্রয় করার ইচ্ছুক হয় তো আপনারা অবশ্যই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সরাসরি কথা বলতেও পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মেশিন, সাপ্লাই ভালো এই মেশিনে। চায়না ধানের ক্ষেত্রে খুবই আরামদায়ক এই মেশিন, দেখতে পাচ্ছেন। দেখেন আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে গিয়ার, প্রেসার গিয়ার সবই আছে মেশিন। এখানে আরও একটা বিষয় আছে, এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড মেশিন ক্রয় করতে পারবেন। এখানে অনেক সেকেন্ড হ্যান্ড মেশিন আছে। এই ধরনের মেশিন আমি দেখাচ্ছি, এই যে মেশিন, যেমন জেডি, চাংচাই, এই মেশিনগুলো এরা এখানে পুরাতন ক্রয় বিক্রয় করে। এই মালটা আজকে ডেলিভারি হবে কিছুক্ষণের পর, পার্টি আসতেছে, এই মাল নিয়ে যাবে এটা। তার পাশে আরও একটা দেখাচ্ছি, এখানে আরও একটা আসছে মেশিন, এটাও আজকে ডেলিভারি হবে। একসাথে দুইটা মেশিন ডেলিভারি হবে আজকে। এই মেশিনটি চায়না ধানের ক্ষেত্রে খুবই আরামদায়ক, সাপ্লাই ভালো দেয়, দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম তো দেখাচ্ছি আমি আবারও, ভাই ভাই মেশিনারিজ। দেখেন আমি দেখাচ্ছি, এখানে নাম্বারটা সংগ্রহ করতে পারেন। এই নাম্বারে আপনার সরাসরি কথা বলে মাল অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।